সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম আমি সবুজ মাহমুদ আবারও চলে আসলাম এসএসবিডি বাংলার চিত্রপুরি ইউটিউব চ্যানেলে তো বন্ধুরা আজকে ঈদের দ্বিতীয় দিন তো আমি এই মুহূর্তে যাচ্ছি এক নং সাইকনল পর্যটন কেন্দ্র কারণ এই ঈদের ছুটিতে প্রচুর পরিমাণ লোকজন এসেছে দূর দূরান্ত হতে আমিও তাদের সাথে সাথেই একটু ঘুরে বেড়াবো এবং আপনাদেরকে দেখাবো তাই আজকে আমি চলে আসছি সেই পর্যটন কেন্দ্রে তো আজ এখন সময়ে একটা একচল্লিশ মিনিট কিন্তু আকাশের পরিস্থিতি তেমন একটা ভালো না খুবই খারাপ দেখতে পারতেছেন চতুর্দিকেই আকাশ মেঘে ডেকে গিয়েছে তো বৃষ্টি আসার সম্ভাবনা রয়েছে তো আমি এখন পর্যটন কেন্দ্রের দিকে তো ঘুরে বেড়াতে এসে অনেকজন খেলাধুলো করছে এখানে অবশ্য বড় ধরনের আয়োজনও করা হয়েছে আজকে তো মোটামুটি আজকে আমরা সেই মুড়িওলা বাইকও পেয়ে গেলাম সাইন বাইক সাথে আছে আইসক্রিম তারপর রয়েছে বিভিন্ন ধরনের খাদ্য চালবড়িটাই বেশি সবাই বেচা বিক্রিতে ব্যস্ত আর ভুরিওলা ভাইয়ের সাথে একটু দারুণ মুড়ি বানায় এখন পাশাপাশি তার সাফারিংও রয়েছে আসলে যেরকম পরিমাণের লোকজন আসলে আসার কথা আকাশ খারাপের জন্য তারা এসেছিল আবার

এখানে স্কিপ করে দেবো কারণ যেহেতু অনেক পরিমাণ লোকজন আসেনি তাই আমরা এখান থেকে বিদায় নিচ্ছি সবাই ভালো থাকবেন দেখা হবে আগামী ভিডিওতে আসসালামু আলাইকুম